হ্যালো এভরিওয়ান, আজকে আপনার সাথে শেয়ার করব উইকলি একটা শপিং করেছি, গ্রোসারি শপ, জাস্ট মানে সামান্য কিছু শপিং যেগুলো কিনা মনে হচ্ছিলো যে স্যাটারডে সানডেতে হয়তো দরকার লাগতে পারে, উইকেন্ড যেহেতু আসতেছে। তো আজকে ফ্রাইডে, তো ফ্রাইডেতে আমি স্কুলে দিতে গিয়েছিলাম বাচ্চাদের, ওখান থেকে টেস্কো সুপার মার্কেটে চলে যাই। তো আমি প্রথমে যে যেটা আমার পছন্দ হলো সেটা হলো এই কুকারি সেটটা আমার খুবই পছন্দ হয়েছে, তিনটা সেট। বাট পাতিলগুলো খুবই ছোট ছিল, আমাদের এশিয়ানদের জন্য খুবই স্মল, আর আমার যেহেতু বড় ফ্যামিলি, বাট আমার খুবই ভালো লেগেছে কোয়ালিটি। এটা ছিল তিনটা সেটের একটা সসপ্যান আর থার্টি থ্রি পাউন্ড। তো আমি আপনার ভাইয়াকে বললাম যে আমাকে কিনে দাও, তো বললো বেশি স্মল হয়ে যাবে তোমার জন্য, আর থার্টি থ্রি পাউন্ড। তো আমি দেখলাম যে পরবর্তীতে সেলে দিলে নিয়ে নিব। তো বাসায় কিছু টুকিটাকি বাজার ছিল, তার ভিতরে ছিল যে new potato, British baby potato, এটা দিয়েছে অফারে নাইনটি নাইন পি, আর আমি এটা বানিয়ে খাবো, তো তার জন্য আমি নিয়ে আসছি এই পটেটো ফ্রাইটা করব ভাবতেছি, বাচ্চাদের হয়তো বিকেলে নাস্তা রেডি করে দিব। আর আমাদের লাগবে ক্যারট আর সুইট পটেটো। একটা সময় আসলে মিষ্টি আলু মনে করতাম এমনি হয়তো মুখের মজায় খাই, বাট মিষ্টি আলুতে কিন্তু অনেক গুণাবল আছে। তো আপনার ভাইয়া এখন থেকে মিষ্টি আলু খাওয়া শুরু করছে। প্রতি সপ্তাহে আমার এক ব্যাগ করে লাগে মিষ্টি আলু, প্রতি সপ্তাহে দেখা যায় আমার মানে আলু কিনলে এখন সুইট পটেটো কিনতে হচ্ছে, এরকম একটা অবস্থা। তো গাজর নিলাম, হ্যাঁ অনেক ধরনের গাজর ছিল, তো এখান থেকে গাজর নিয়েছি। আপনার ভাইয়া জুস বানাবে, তো ওর জন্য কিছু টুকিটাকি সবজি, ও অলরেডি লিডল সুপার মার্কেট থেকে শপিং করে এসেছে। তো টুকিটাকি যেটা ছিল আমি এসেছি যেহেতু, তো এখান থেকে নিয়ে নিলাম। বাচ্চাদের কর্নফ্লেক্স পছন্দ, তো এখান থেকে কর্নফ্লেক্স নিয়ে নিলাম আমার বাচ্চাদের যেটা পছন্দ। তো তুষার বলতেছিল এটাই ওরা বেশি খায়, তো এই দুইটা নিয়ে নিলাম। তো টিলে চলে আসছি। আমার হাজব্যান্ড সবসময় ও একাই পে করতে সেলফ সার্ভিসে পছন্দ করে, তো ওকে আমি দিয়ে চলে গেলাম একটা I drop কেনার জন্য। সামনে যেহেতু চোখের ইয়ে ছিল, তো এটা নিয়ে নিলাম। এটা আমার চোখটা দিয়ে পানি পড়তেছে, এটা দেওয়ার কারণে আমার চোখে অনেক মানে ভালো ছিল। তো অনেক দিন ধরে দিচ্ছি না, বাট এখন যেহেতু উইন্টার আসলেই যেহেতু আমার হেই ফিভারটা শুরু হয়, তখন চোখ চুলকানো শুরু হয়ে যায়, তো তার জন্য এই এই মেডিসিনটা নিয়ে নিচ্ছি। এটা আপনার প্রাইস পড়েছে প্রায় ইলেভেন পাউন্ড ফিফটি। তো চলে আসলাম গাড়িতে। আপনার বাড়িতে টেস্ট করতে লিডল থেকে শপিং করে এসেছে সকালে, বড় মেয়েকে কাজে ড্রপ করে তো লিডল থেকে শপিং করে নিয়ে আসছে, তারপর আবার টেস্ট করতে আসছে। ও অ্যাকচুয়ালি আসছিল বাসায় অনেকগুলি কাঁচের জিনিস জমে গিয়েছে, গ্লাস, এগুলি ফালানোর জন্য। আমাদের এখানে আসলে বিন থাকে ফালানোর, বাট এই যে আমার বিনটা দেখেন, আমি সবসময় সামনে সামনের সিটে বসি, আজকে ব্যাক সিটে বসছি, কারণ ওই সামনে বিন রাখছে, বিনের গ্লাস এখানে এর থেকে তুলে নিয়ে গেছে, এখন জানি না কোথায়। আপনার ভাইয়া সার্চ দিতেছিল যে রিসাইকেলিং গ্লাস কোথায়, তো পাচ্ছিল না। তো বললাম যে চলো তাহলে বাসায় চলে যাই। তো বাসায় চলে আসলাম বাজার সদাই নিয়ে।
তো কী কী বাজার করলাম, আমি কীভাবে অর্গানাইজ করতেছি সেটা একটু ভিডিও আপনার সাথে শেয়ার করবো। আশা করবো ভালো লাগবে। আমার ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আমার এই পেজটা আমি সাজিয়েছি cooking, blogging, shopping, holiday, travelling, organize সব কিছু রিভিউ এখানে আমি দিব। তো আশা করবো আপনাদের সব কিছু ভালো লাগবে। এই যে আপনার ভাইয়া লিডল থেকে এত সব বাজার নিয়ে আসছে। তো লিডলে এই ধরনের ব্যাগ পাওয়া যায়, অনেক বড় বড় ব্যাগ। আর এই ব্যাগগুলো থাকলে শপিং করতে অনেক সুবিধা। তো বিশাল বড় একটা কলিফ্লাওয়ার নিয়ে আসছে। আর এখন মনে কলিফ্লাওয়ারগুলো খুব বড় বড়ই। আপনার ভাইয়া কয়েকদিন ধরে দেখি বিশাল বড় বড়ই কলিফ্লাওয়ার আনে। তারপর ও একটা আনছে গ্রিন টি। বাংলাদেশে তো খালি খাই স্লিম টি, আমরা খাই গ্রিন টি। হ্যাঁ, সো তো শপিং করার পর ব্যাগগুলোকেও আবার সুন্দর করে বাজ করে রেখে দিতে হয়, যাতে নেক্সট টাইমে যাওয়ার সময় নিয়ে যাওয়া যায়। আগে প্রায় দশ বছর হয়েছে, এখন আমাদের এখানে পলিথিন দেয় না। শপিং করার সময় ব্যাগ নিয়ে যেতে হয়, না হলে এগুলি কিনতে হয়। আগে ছিল ফাইভ পি, তারপর টেন পি, এখন থার্টি পি করে ব্যাগ। তাও এই ব্যাগগুলো তো অনেক দাম, পাতলা যে পলিথিনগুলো সেগুলো থার্টি, থার্টি ফাইভ এরকম। আর এই ব্যাগগুলো দুই তিন পাউন্ড করে, এই যে বড় ব্যাগগুলো। তো যাই হোক, আমি সব সবজি যেগুলো আসলে আমার উইকেন্ডে লাগবে, তো আমি চাচ্ছি এই সপ্তাহে হয়তো আমি আমার বাচ্চাদেরকে চাইনিজ করে খাওয়াবো বেশিরভাগ। তো চাইনিজ প্রোডাক্ট বেশি নিয়ে আসছি, মানে যেগুলি দিয়ে আবার চাইনিজ বানানো যায়। এখানে ম্যাঙ্গো, স্যালারি, কিউকাম্বার, আপনার ভাইয়া টারমারিক আনছে, হলুদ নিয়ে আসছে। ও জুসের ভিতরে হলুদ ইউজ করে, জিঞ্জার ইউজ করে। তো আপনার ভাই জুস বানাবে। তারপরে এইটা একটা জাম্বুরার মতো, এটা লুলা লুলাপু না কি জানি বলে, লুলাপি না, এই জন্য নামটা ভুলে গেছি এখন। তো এটা একটা জাম্বুরার মতো, এটা আমি আপনাদের পরে কেটে দেখাবো, এটা খেতে অসম্ভব মজা। আর এই যে ব্রোকলি, কলিফ্লাওয়ার, তো এই তো টুকিটাকি বাসায় হার্ড ক্যাবেজ নিয়ে আসছি কি বাচ্চার জন্য, বাসায় থাকবে কিছু নাস্তা, ওদের ক্রিপস, বিস্কিট, চিজ। তো এগুলি একটু গুছিয়ে নেই। তো গুছাতে দেখাতে গেলে হয়তো আপনাদের অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো আমি জাস্ট সিমস আমি আপনাদের যতটুকু না দেখালেই নয়। তো বড় বড় দুইটা কলিফ্লাওয়ার আনছি, ব্রোকলি আনছি, কলিফ্লাওয়ার আনছি। ব্রোকলি দিয়ে আজকে রাতে ভেবেছি চাইনিজ স্টার ফ্রাই করব, রাতে ডিনারটা হয়ে যাবে। অনেক সুন্দর কলা এনেছে রা, এখন সকাল বাজে নয়টার উপরে, ক্ষুধা লেগে গেছে। তো এই কলাটা দেখলাম যে সফট হয়ে গেছে, তো আমি খেয়ে ফেলি কাজ করার সাথে সাথে, কারণ স্কুলে দিতে যখন যাই তখন এসে আমরা নাস্তা করি। তো যেহেতু স্কুলে গিয়েছিলাম, আজকে অনেকদিন পর বাইরে বের হলাম, আমি নর্মালি তো যাই না, তো পাশের বাসায় ফ্রেন্ডের বাচ্চাদের নিয়ে যাইতে হয়েছিল, তার জন্য বের হয়েছি। তো ভাবলাম যে কলাটাও শেষ করি। আর কত সুন্দর সুন্দর কলা। আর আপনার ভাই সালাদ সালাদও বানাবে না, সরি জুস বানাবে। এই স্যালারি, কিউকাম্বার আমার বড় মেয়ের, আপনার ভাইয়ের বিটরুট, আর একটা গ্রিন টি আনছে, এটা নতুন আনছে গ্রিন টিটা, এটা টেস্ট করবো, আপনার সাথে শেয়ার করবো কীরকম টেস্ট। তো এটা খুবই সুন্দর দেখতে। তো এটা আমি সাইড করে রাখি, এগুলো পরে আমি বক্সে নিব।
মাশরুম, বাচ্চারা মাশরুম পছন্দ করে, দেখা যায় যে মাশরুম দিয়ে এটা সেটা অনেক কিছু আমার রান্না করা হয়। প্রতি সপ্তাহে আমার এক দুই প্যাকেট মাশরুম যায়, ব্রোকলি যায়। এগুলি হচ্ছে ব্রিটিশ, এর আগে ভিডিওতে আমি দেখিয়েছিলাম আপনাদের বাংলাদেশি সবজি, তো আজকে সব ব্রিটিশ সবজি নিয়ে আসছি, যেগুলো কিনা আমার বাচ্চাদের আর আমাদের উইকলি শপিং। ইয়োগার্ট, আপনার ভাইয়া তো প্রতিদিন ইয়োগার্ট খায়, ন্যাচারাল ইয়োগার্ট, আবার রান্না বান্না ইউজ হয়, তো দুইটা নিয়ে আসছে লিডল থেকে। তো এখানে লিডল আর টেস্কো দুইটা মিলাই শপিং আমার এভরি উইকলি যেই শপিংটা হয়, মানে এটা ধরেন দুই তিন দিনের মতো আমার হয়তো যাবে। সব কিছু গুছিয়ে নিচ্ছি। আপনার ভাইয়া একটা ফোনে কথা বলতেছিল, তো ও এখন এসে সালাদ বানাবে। ও নাস্তা না করে বলতেছে আগে সালাদ বানাবে। আমি সব কিছু অর্গানাইজ করে দিলাম, তো ওর জন্য ও যেটা দিয়ে সালাদ বানাবে সেগুলি সামনে রাখলাম। আর যে এখন আপনার ভাইয়া কয়েকদিন আগে একটা সুন্দর একটা আমার বাস্কেট এনে দিয়েছে সব সবজিগুলি সুন্দর করে গুছিয়ে রাখার জন্য, তো ওই বাস্কেটটাও রেডি করব। ওই ভিডিওটা আমি অলরেডি বানিয়েছি, আবার ওইটাও শেয়ার করবো। আর এখানে একটু আপনার সাথে দেখিয়ে দিব আমার বাস্কেটটা কেমন হয়েছে। তারপর সব কিছু একটু মুছে দিলাম, আপনার ভাই যেহেতু চলেই আসছে, ও জুস বানাবে। তো আমার কাজ শেষ, আমি একটু রেস্ট নিতেছি এখন। আমি আমার নাস্তা খাবো, আমার ক্ষুধা লাগছে। ও বলতেছে ও নাস্তা খাবে না, ও আগে জুস বানাবে। তো দুই রকমের জুস বানাবে এখানে, একটা গ্রিন একটা রেড। সেই জুসটা আমি অন্যদিন আপনার সাথে শেয়ার করব। তো আজকে জাস্ট ও ওইগুলি প্রিপারেশন করতেছে, আমি এখান থেকে টোস্ট করে নিলাম, মানে ইজি খাওয়াই আমার হচ্ছে ব্যানানা টোস্ট। আমার কাছে মনে হয় এটা খুব ইজি, তাড়াতাড়ি হয়ে যায়। তো টোস্টটা হয়ে গেছে, আমি নিয়ে ডাইনিং টেবিলে চলে যাচ্ছি। আর আজকে চায়ও মানে দুধ চা খেতে ইচ্ছা করতেছে, বাট বানাইতে কষ্ট লাগতেছে। আজকে রান্নাও করতে হবে অনেক কিছু, সব কিছু এভরিডে দেখাতে গেলে অনেক বড় হয়ে যায়। তো আমি এর জন্য অল্প অল্প করে আপনার সাথে শেয়ার করি আমার সকালের ইভিনিংটা, সকালটা কেমন ছিল, ইভিনিংটা কেমন ছিল, দুপুরটা কীরকম ছিল। আমার কাছে মনে হয় তাহলে আমি সুন্দরভাবে মানে গুছিয়ে আপনাদেরকে দেখাতে পারি। তো এই তো নাস্তা করে ফেললাম, ব্যানানা টোস্ট। এটা হচ্ছে আমার ইজি। এখন একটু গ্রিন টি বানিয়ে নিই, চলুন দেখি আমার গ্রিন টিটার এই যে প্যাকেটটা, নতুন প্যাকেটটা ওপেন করলাম। আর এটা দিয়ে এখন একটা গ্রিন টি ট্রাই করব। এর আগে ছিল রেড ওয়ান, আপনার ভাই এনেছিল একটা, আর এটা একদম প্রপার গ্রিন। আপনার ভাইয়া বলতেছে খুবই সুন্দর। আর এই জারগুলো তো আমি কয়েকদিন আগে নিয়ে আসছিলাম আপনার কসকো সুপার মার্কেট থেকে, খুবই ভালো। তো এইগুলো একটু ঢেলে নিচ্ছি যাতে ইজি হয় বানাতে। আর পরবর্তীতে আপনাদের বিস্তারিত এটা সম্পর্কে আমি বলবো। তো এক কাপ গ্রিন টি নিয়ে চলে আসলাম একটু গার্ডেনের দর জানলার সামনে, যেহেতু এখন অনেক ঠান্ডা, আজকে অনেক ঠান্ডা পড়েছে, তো একটু ট্রাই করলাম, টেস্টটা খুবই ভালো ছিল। তো এই ছিল আমার আজকের ভিডিও, আশা করবো আপনাদের ভালো লাগবে। তো যাই হোক, চাটা খেয়ে যে কাজটা করতে হবে, এখনও একটা কাজ বাকি রয়েছে। আপনার ভাইয়া তো জুস বানানো শেষ।
তো আপনার ভাইয়া জুস বানিয়ে ফেলছে, আমি একটা বিটরুট ট্রাই করতেছি। আপনার ভাইয়া বানানো শেষ, এখন এগুলি সব ওয়াইপ আপ করতে হবে, মানে অনেক কাজ। তারপরে যে এখানে সবগুলো ফ্রুট বাস্কেট আমি নামিয়ে নিলাম, মানে এই ভেজিটেবলগুলো এখন অর্গানাইজ করব। তো ওই র্যাকটা আপনার ভাইয়া অনেক দিন আগে কিনে নিয়ে এসেছে। এখানে আমার সব ভেজিটেবলগুলো আমি রাখি, যেমন আলু, পেঁয়াজ, তারপরে কাঁচা সবজি হলে সুন্দর করে তিনটা লেয়ারে থাকে। তো তারপরে আমার স্টোর রুমে আমি এগুলি রেখে দিই। আর এই ভিডিওটা পুরো আসবে, এটা আমি কোত্থেকে কিনেছি, এই ভিডিওটা না দিলেও আমি এটা কীভাবে অর্গানাইজ করলাম, কোথায় রাখলাম, বিস্তারিত সব কিছু আপনারা পরের ভিডিও ভিডিওতে দেখতে পারবেন। তো চোখ রাখুন Ruma Alam এর পেজে। আর এখন গুছানো শেষ, এখন কয়েকটা সুইপ দিব, তারপরে একটু রেস্ট নিয়ে রান্না বান্নায় চলে যাব। তো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। নতুন।